অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে যে সমস্ত ছাত্রছাত্রীরা উত্তীর্ণ হলে তাদের মনে এখন একটাই প্রশ্ন যে সবচেয়ে টেক্সট বই কোনটি ভালো হবে, কোন সহায়িকা সবচেয়ে ভালো হবে, কোন প্রকাশনীর বই সবচেয়ে ভালো হবে, কোন ব্যাকরণ বই সবচেয়ে ভালো হবে। তো এই সমস্ত কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। 2024 শিক্ষাবর্ষে যারা অষ্টম থেকে নবম শ্রেণীতে উত্তীর্ণ হলে এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে? তো কোন বইগুলি তোমাদের জন্য বেস্ট হবে তা কিছু নিয়ে আলোচনা আমরা করছি। তো ফার্স্টে আসা যাক তোমাদের বাংলা বিষয়টি নিয়ে। তো বাংলার যে টেক্সট বই রয়েছে এবং গল্পের বই রয়েছে সেটি তোমাদেরকে কিন্তু স্কুল থেকে দিয়ে দেওয়া হয়। এবার আসছি ব্যাকরণ। তোমরা কোন ব্যাকরণ বইটি পড়বে? আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে উজ্জ্বল কুমার মজুমদারের যে ব্যাকরণ বইটি রয়েছে, তোমরা দোকানে গিয়ে যদি সেটা বলো তারা তোমাকে দিয়ে দেবেন। তো উজ্জ্বল কুমার মজুমদারের এই বইটি তোমরা কিনতে পারো। এবার আসছে সহায়িকা। কোন সহায়িকাটি তোমরা বাংলার জন্য কিনবে? প্রথমত তোমরা কিনতে পারো ছায়া, অমল পাড়ের লেখা ছায়া প্রকাশনীর বইটি তোমরা কিনতে পারো। এছাড়াও শ্রী দেবাশিস মল্লিকের লেখা প্রান্তিক বই, এই দুটির মধ্যে যে কোনো তোমরা একটা কিনতে পারো, কোনো অসুবিধা নেই। নেক্সট হচ্ছে ইংলিশ। ইংলিশের জন্য তোমাদের যে টেক্সট বই সেটা কিন্তু স্কুল থেকেই দিয়ে দেওয়া হয়। এবার আসছে গ্রামার বই। কোন গ্রামার বই কিনবে? সবচেয়ে যেটা তোমাদের জন্য বেস্ট হবে সেটা হচ্ছে গ্রামারের যে হাইলাইট বইটি রয়েছে, পিকে মুখার্জির হাইলাইট বইটি রয়েছে, সেটি তোমাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। এর যে গ্রামার বইটি রয়েছে সেখানে খুব ভালোভাবে বাংলায় বুঝিয়ে দেওয়া আছে, গ্রামার অনেক এক্সারসাইজ দেওয়া আছে, অনেক তোমাদের সলভ করে দেওয়া আছে এবং বইটির শেষ ভাগের দিকে তোমাদের টেক্সট বই থেকে সিন আনসিন তুলে দেওয়া আছে এবং কিছু সলভ করে দেওয়া আছে। নেক্সট হচ্ছে তোমাদের ইংলিশ সহায়িকা কোনটা হবে, বেস্ট কোনটা হবে। এক্ষেত্রে আমি তোমাদের তিনটি সাজেস্ট করব, তোমরা যে কোনো একটা কিনতে পারো। প্রথমত হচ্ছে ছায়া প্রকাশনীটা কিনতে পারো, ইংলিশ টিউটার, এটা বেশিরভাগ ছাত্রছাত্রীদের পছন্দ, এটাও কিনতে পারো। অথবা তোমরা কিনতে পারো রায় মার্টিন, এটাও রায় মার্টিন সহায়িকাটাও কিন্তু খুব ভালো করেছে, সেটাও তোমরা কিনতে পারো। এছাড়াও যারা ইংলিশে একটু উইক তারা কিন্তু কিনতে পারো ইংলিশ ডাইজেস্ট, এখানে বাংলার ওপর জোর দিয়ে কিন্তু ইংলিশটাকে ভালোভাবে বোঝানো আছে। এরপর আসছি আমরা ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞান যাওয়ার আগে আমি একটু অঙ্কর বিষয়টা বলে নিই। দেখো, অঙ্ক তোমাদের স্কুল থেকে টেক্সট বই দেওয়া হয় এবং সেই বইটি যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, যিনি গৃহশিক্ষক আছেন বা স্কুলের শিক্ষক আছেন তারাই তোমাদেরকে করিয়ে দেবেন। সেই টেক্সট বইটি প্রতিটি অঙ্ক, উদাহরণ অঙ্ক তোমরা ধরে ধরে করলে হয়ে যাবে, তার জন্য আলাদা করে কোনো রকম সহায়িকার কোনো রকম কিছু প্রয়োজন হয় না। নেক্সট হচ্ছে ভৌত বিজ্ঞান। তো ভৌত বিজ্ঞানে আমি টেক্সট বই হিসাবে এটা তোমাদের স্কুল থেকে দেওয়া হয় না, কিনতে হয়। তো দুটি বই সাজেস্ট করব। প্রথমত হচ্ছে প্রান্তিক এবং দ্বিতীয় হচ্ছে সাঁতরা। তো প্রান্তিক বা সাঁতরা এই দুটি বইয়ের মধ্যে যে কোনো একটি বই তোমরা কিন্তু টেক্সট বই হিসাবে পড়তেই পারো।
সহায়িকা কোনটা নেবে? ভৌত বিজ্ঞানের সহায়িকা হিসাবে সবচেয়ে আমি যেটি প্রথমে রাখবো সেটা হচ্ছে ছায়া প্রকাশনী। ভূঁইয়াধরের যে ছায়া প্রকাশনী বইটি রয়েছে তোমাদের সহায়িকা হিসাবে, সেটি তোমরা ব্যবহার করতে পারো, সবচেয়ে বেস্ট হবে। নেক্সট হচ্ছে রায় মার্টিন। রায় মার্টিনটাও তোমরা ব্যবহার করতে পারো, কোনো অংশে খারাপ নয়। এবং 3 নম্বর আমি যেটি রেখেছি সেটা হচ্ছে ট্যালেন্ট বুস্টার। সাঁতরা প্রকাশনীর ট্যালেন্ট বুস্টার বইটিও যথাযথ খুবই ভালো, বিভিন্ন টাইপের কোশ্চেন সেখানে দেওয়া আছে, খুব ভালো ভালো অঙ্ক দেওয়া হয়েছে, ঠিক আছে। সেখান থেকে কিন্তু অনেক প্রশ্নই কিন্তু কোশ্চেন পেপারে কমন আসে। নেক্সট আসবো আমরা জীবন বিজ্ঞান। তোমরা জীবন বিজ্ঞানের টেক্সট বই হিসাবে যেটি পড়বে সেটা হচ্ছে তোমার প্রান্তিক প্রকাশনী বইটি পড়তে পারো, চট্টোপাধ্যায় সাঁতরা বসুর প্রান্তিক প্রকাশনী বইটি তোমরা পড়তে পারো, অথবা তোমরা সাঁতরার টেক্সট বই পড়তে পারো। এবং জীবন বিজ্ঞানের সহায়িকা হিসাবে তোমরা দুটি বই পড়তে পারো, এক রায়মার্টিন এবং দ্বিতীয়ত সাঁতরা। এই দুটির মধ্যে যে কোনো একটি বই তোমরা পড়তে পারো। তবে আমি বলবো জীবন বিজ্ঞানের কিন্তু ছায়া প্রকাশনী সহায়িকাটা তোমরা অতটা ব্যবহার করো না, এখানে খুব কঠিন ভাষায় কিছু জিনিস দেওয়া থাকে, সুতরাং সেটি আমার মনে হয় না তোমাদের পক্ষে খুব একটু ভালো হবে, কারণ সেখানে অযথা অনেক রকম কোশ্চেন কিন্তু দেওয়া থাকে। তো সেক্ষেত্রে তোমরা রায়মার্টিন এবং সাঁতরা প্রকাশনী বইটি তোমরা ব্যবহার করতে পারো সহায়িকা হিসাবে জীবন বিজ্ঞানের। এরপর আসবো ভূগোল। ভূগোলের ক্ষেত্রে কি? ভূগোলের ক্ষেত্রে টেক্সট বই হিসাবে তোমরা সবচেয়ে প্রথমে যেটি আমি বলবো সেটা হচ্ছে সমরেন্দ্রনাথ মোদকের লেখা বইটি তোমরা ব্যবহার করতে পারো। এছাড়াও বুক ইন্ডিয়া প্রকাশন থেকে প্রকাশিত বইটি তোমরা ব্যবহার করতে পারো, যুধিষ্ঠির হাজরা এবং অনিরুদ্ধ হাজরার লেখা এই বইটি, ঠিক আছে। এই দুটি বইয়ের মধ্যে যেটি তোমরা ব্যবহার করো সেটি সবচেয়ে বেস্ট হবে, দুটি বই কিন্তু সেরা সেরা, ঠিক আছে। সহায়িকা হিসেবে তোমরা রায় মার্টিন এবং প্রান্তিক দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা ব্যবহার করতে পারো, তবে আমি সাজেস্ট করবো রায় অ্যান্ড মার্টিন ব্যবহার করার জন্য। নেক্সট হচ্ছে ইতিহাস। ইতিহাসের ক্ষেত্রে তোমরা টেক্সট বই হিসাবে সবচেয়ে বেশি যেটা জনপ্রিয় সেটা হচ্ছে জীবন মুখোপাধ্যায় নবভারতী প্রকাশনী থেকে, ঠিক আছে, প্রকাশিত জীবন মুখোপাধ্যায়ের বইটি তোমরা ব্যবহার করতে পারো। এছাড়াও আইপি প্রকাশন থেকে সমর কুমার মল্লিক এবং প্রশান্ত দত্তের লেখা বইটি তোমরা ব্যবহার করতে পারো, সবচেয়ে বেস্ট হবে, ঠিক আছে। দুটির মধ্যে যে কোনো একটি বই তোমরা ব্যবহার করতে পারো। এবার আসছে ইতিহাসের সহায়িকা। ইতিহাসের সহায়িকা হিসাবে তোমরা ছায়া প্রকাশনী জীবন মুখোপাধ্যায়ের ছায়া প্রকাশনী বইটি ব্যবহার করতে পারো, অথবা রায় অ্যান্ড মার্টিনের সহায়িকাটি তোমরা ব্যবহার করতে পারো। দুটি কিন্তু বেস্ট হবে তোমাদের জন্য, ঠিক আছে। রায় মার্টিন এবং ছায়া দুটির ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরা হয়েছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সেখানে মার্ক করে দেওয়া আছে। রায় মার্টিনের প্রিভিয়াস ইয়ার কিছু কোশ্চেনও সেখানে তোমাদের দেওয়া আছে, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস 9-এর বুক লিস্ট। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি এরপরও তোমাদের কোনো কিছু জানার থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। এরপরে নেক্সট ভিডিও ক্লাস 9-এর জন্য যেটি হবে সেটা হচ্ছে তোমাদের বেস্ট কোশ্চেন ব্যাংক বা কোশ্চেন বাঞ্চ কোনটি হবে সেই নিয়ে আমরা একটা ভিডিও আনতে চলেছি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।